নানান জল্পনা কল্পনার অবসান, অবশেষে জামাত জেগে উঠেছে, জামাত কঠোর অবস্থান নিয়েছে, জামাত কঠিন অবস্থানে, জামাত এবার আঙ্গুল বাঁকা করেছে, জামাত আর কোনো ছাড় দিবে না। এবার জামাতের খেলা শুরু, জামাত খেলা দেখাবে। কি খেলা দেখাবে আমি বলি। জামাতের সিদ্ধান্ত জেনে বলছি, এবং জামাত অলরেডি রিহার্সেল দেখিয়েছে। জামাতের কোনো নারী নেত্রীর দিকে আঙ্গুল তুলে তাকালে, আমি প্রতীকী অর্থে বলছি, ওই আঙ্গুল পুড়ে যাবে, একটুও ছাড় দিবে না। কড়ায় গন্ডায় জামাত হিসাব নিবে। জামাত এতদিন ছাড় দিয়েছে, এখন জামাতের ক্ষমতায় আসতে আর অল্প কিছুদিন বাকি। এই সময়টা জামাত ভুলে আর নষ্ট করবে না। নির্বাচন বানচাল হয় না কি, এইসব কারণে অনেক ধৈর্য ধরেছে। এবার যেহেতু প্রচার প্রচারণা শুরু হয়ে যাচ্ছে, প্রায় প্রতীক বরাদ্দ হয়ে গেছে, অতএব এবার জামাত আর ছাড় দিবে না। এতদিন জামাতের নারী কর্মী নেত্রীদের অনেক ডিস্টার্ব করেছে, কিন্তু পরিবেশ নষ্ট হয় বা একটা রক্তক্ষয়ী পরিবেশ তৈরি হয়, এইসব কারণে জামাত যথেষ্ট ধৈর্য ধরেছে। বিএনপিকে সমুচিত এবং যথাযথ উপযুক্ত জবাব দেয়নি। কিন্তু ঢাকা 15 আসনে আমিরে জামাতের আসনে বিএনপির চোরেরা, সন্ত্রাসীরা, বিএনপি তো চোরদের দল, এই যে ঋণ খেলাপি মানে চোর, চুরির কারণে হাসনাত আবদুল্লাহর আসনে এক বাটপার চোরের ঘরে চোর, এক ফেসিবাদের দালাল। কারণ হাসনাত আবদুল্লাহকে যে চেনে না সে অবশ্যই দালাল, সে হয় ভারতের দালাল না হলে আওয়ামী লীগের দালাল। কিসের বিএনপি? হাসনাতকে না চিনলে এর রাজনীতি করার বাংলাদেশে কোনো অধিকারই নেই। 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে যে হাসনাতকে না চেনে, আপনি কি মানবেন যে স্বাধীন বাংলাদেশকে স্বীকার করে না, যে 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না, কিংবা 16ই ডিসেম্বর কি জানে না, 7 জন বীরশ্রেষ্ঠকে চেনে না, এ নির্বাচন করবে, এমপি হবে, রাজনীতি করবে, বাংলাদেশের নেতৃত্ব দেবে, এটা আপনি মানবেন? মানবেন না। ঠিক তদ্রূপ রাজনীতি করতে হলে বাংলাদেশের মৌলিকত্বের সাথে এগ্রি করতে হবে। ঠিক তদ্রূপ হাসনাত আবদুল্লাহকে যে চেনে না, হাসনাত তো জীবিত বীরশ্রেষ্ঠ গাজী, হাসিনার আমলে হাসিনা পতনের জন্য কি করেছে কে না জানে, সারা পৃথিবী দেখেছে। 6 সমন্বয়ককে যে না চিনে, 7 বীরশ্রেষ্ঠকে না চিনলে যেরকম তার অধিকার নাই রাজনীতি করার, ঠিক তদ্রূপ 6 সমন্বয়ককে যে না চিনে, এ ধৈঞ্চা, এ অপদার্থ, এ স্টুপিড, এ পাগলের ঘরে পাগলের মাথা ঠিক নেই, সে নির্বাচন করতে পারে না। এই গর্ধবের দল হচ্ছে বিএনপি। এবং এরা মোবাইল চুরি করে, ছাগল চুরি করে, মাদ্রাসার খাবার চুরি করে, অনেক কিছুই আপনারা দেখেছেন। ঢাকা 15 আসনে মোবাইল চুরি করেছে এবং জামাতের নারী নেত্রীদের উপর হামলা করেছে।
এই বিষয়টা জামাত খুব সিরিয়াসলি নিয়েছে এবং এখান থেকেই জামাত চূড়ান্তভাবে বার্তা দিয়ে দিল যে জামাত এই বিষয়ে আর কোনো ছাড় দিবে না। আমির জামাত নিজে বিষয়টা ডিল করছেন, এনগেজড হয়েছেন তিনি, এবং স্থানীয়ভাবে জামাত শিবির ওই স্থানে তাদের সর্বোচ্চ শক্তি দেখিয়েছে এবং পুরো দেশবাসীকে একটা বার্তা দিয়ে দিয়েছে যে জামাত এগুলো টলারেট করবে না। তারা বিক্ষোভ মিছিল করেছে। মানে এমন বিএনপি কিন্তু অলরেডি ক্ষমা চেয়েছে, সরি বলেছে। বিষয়টা এমন যে সরি না বললে ওদেরকে ধরে এনে তারপরে পিটাইত। নির্বাচন বানচাল না হয় এমন যে কোনো পদক্ষেপ জামাত নেবে। হ্যাঁ, জামাত আইনের শাসনে বিশ্বাসী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে পদক্ষেপ নেয় সেই চেষ্টাই করবে। যদি না নেয়, জামাত আর হাত গুটিয়ে থাকবে বলে মনে হচ্ছে না। এটা তো আর জামাত আনুষ্ঠানিক ঘোষণা দিবে না, তবে আমরা তো জামাতের বিশ্লেষক বা জামাতের রাজনীতি ঘনিষ্ঠ পর্যবেক্ষক এই হিসাবে আমরা জানি। আমির জামাত নিজে ঢাকা 15 আসনে বিএনপির চোর এবং সন্ত্রাসীরা যে নেতাকর্মীদের আহত করেছে, মসজিদে অবরুদ্ধ করে, দেখেন বিএনপির সন্ত্রাসী কার্যক্রম দেখলে আমার কেমন যেন ইসরায়েলি বাহিনীর কথা মনে পড়ে। মসজিদে মসজিদে অবরুদ্ধ করে হামলা করা, এটা ইসরায়েলি বাহিনীর কাজ। অবশ্য বিএনপির সন্ত্রাসীদের চরিত্র এদের চাইতেও খারাপ। ইহুদিদেরও অনেক ভালো গুণাবলী আছে শত খারাপের মধ্যে, কিন্তু এদের মধ্যে কোনো ভালো গুণাবলী আমি দেখিনি। এবং ভারতে হিন্দুত্ববাদী মোদির, বিশেষ করে আরএসএস এর গুন্ডারা যেরকম কাজ করে, মসজিদকে টার্গেট করে, পর্দা ইসলামকে টার্গেট করে, বিএনপি সন্ত্রাসীদের আচরণ এখন এরকম যে মসজিদে অবরুদ্ধ করে তারপরে পিটায় এবং পর্দানশীল নারীদের টার্গেট করে, তাদের উপর হামলা করে, তাদের মোবাইল কেড়ে নেয়, তাদেরকে হেনস্থা করে। কোনো মুসলমানের বাচ্চা হলে যদি ওর বাবা মার বৈধ সন্তানও হয়ে থাকে, যদি ও জারজ না হয়ে থাকে, কোনো পর্দানশীল নারী সে যদি কোনো অপরাধও করে থাকে, তাকে সম্মান দিয়ে কথা বলবে। কিন্তু যারা পর্দানশীল নারীকে সরাসরি গালিগালাজ করে, একজন অপরিচিত নারী যার হিজাব পরা, নিকাব পরা, মুখ ঢাকা, দেখলেই মনে হয় অভিজাত, সে আওয়ামী লীগ করুক আর যা করুক, শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে যাবে যদি সে মুসলমানের বৈধ বাচ্চা হয়ে থাকে। জারজ হলে ভিন্ন কথা। অথচ আমরা এই বিএনপির এই সন্ত্রাসীদের দেখেছি যে পর্দানশীল হিজাবি মায়ের বয়সী নারী, তার সাথে কি ঘৃণ্য আচরণ করে যুব দলের পান্ডারা, অশিক্ষিত মূর্খ। ও মরলে বুঝবে ফেরেশতাদের গুর্জার বাড়ি খেয়ে। এবং এই ধরনের বাটপারদের ঘরে শান্তি নেই। ওর বউ আর পিটায়, বউ লাথি গুতা খায়। আমরা তো জানি, চিনি তো অনেককে, আমাদের আত্মীয় স্বজন তো দু একজন এটা করে। ওরা গরিব, ঠিক মতো খাইতে পারে না, চুরি করে খাওয়া লাগে, আর চুরি করে নেশা খায়, বউর সোনা বিক্রি করে খায়। এরা হচ্ছে এই পর্দানশীল হিজাবি নেকাবি সম্মানিতা ভদ্র মহিলাদের সাথে, আমাদের মায়েদের এবং বোনদের সাথে বেয়াদবি করে।
বগুড়া কিংবা উত্তরাঞ্চল, চট্টগ্রাম 15, এইসব জায়গায় একটু করুক না এরকম, ওর গুন্ডাগিরি ছুটাই দেবে। কিন্তু যেসব জায়গায় জামাতের নেতারা পাওয়ার পলিটিক্স ভালো মতো করতে পারে না, ওই সব জায়গায় এই ঘটনাটা ঘটায়। আমি রাজনীতি করলে অ্যাটলিস্ট এই বিষয়ে কড়ায় গন্ডা জবাব মিটিয়ে দিতাম। কোনো নারীর সাথে বেয়াদবি করলে ওকে উচিত শিক্ষা দিতে হবে, এটা হচ্ছে ফাইনাল। তো দর্শক, জামাত সেই ঢাকা 15 আসনে পীরেরবাগ সন্ত্রাসী হামলায় আমিরে জামাত নিজে ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে যান এবং সাংবাদিকদের ব্রিফ করেন। আমিরে জামাত নিজে দেখতে যাওয়ার মাধ্যমে এটা স্পষ্ট হয়েছে জামাত এটা কতটা সিরিয়াস নিয়েছে, এই বিষয়টায় কতটা কঠোর অবস্থানে। ইনস্ট্যান্ট তো ঢাকা মহানগর উত্তর জামাত বিক্ষোভ মিছিল করেছিল, তারা ডিল করেছে, ক্ষমা চেয়েছে বিএনপি, কিন্তু জামাত কিন্তু এত সহজে বিষয়টা ছেড়ে দেয়নি, প্রশাসনকে বাধ্য করছে সম্ভবত ব্যবস্থা নিতে। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বিবৃতি দিয়েছেন, মিরপুরে মহিলা জামাত কর্মীদের অবরুদ্ধ হামলায় জড়িতদের গ্রেপ্তারের দাবি মিয়া গোলাম পরোয়ার। এদেশের নারীরা বিএনপির হাতে নিরাপদ নয়, ওরা ইফটিজার, বিশেষ করে ওরা ইসলামপন্থী, হিজাবি, নেকাবি, ধর্মভীরু নারীদের শত্রু। ওদের মায়েরা বিএনপি ছাত্রদল করে, যুবদল করে, এরকম অনেক মায়েরা আমাদের কাছে বিচার দেয়, ছেলেটা নষ্ট হয়ে গেছে, বাবা একটু বোঝা দেখ কিছু করতে পারো কিনা। অনেকেই দেখেছি, কেন এগুলো তো গর্ধব, ওদের কোনো পেশা নাই, কাজ নাই, কোনো ইনকাম নাই, ওরা নেতার পিছনে দৌড়ে। বৈধ 2 টাকা ইনকাম করতে পারে, একটা ভালো চাকরি আছে, ভালো পাশ করেছে, কিচ্ছু না, এইগুলোই করে এই কাজগুলো। কোনো শিক্ষিত লোকজন এটা করে না। বিএনপিতে 2-4 জন শিক্ষিত লোক আছে, তারা কিন্তু এসব আকাম করে না। তো অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার কঠিন জবাব দিয়েছেন এবং গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। এবং জামাত নারী কর্মীদের হেনস্থ, সন্ত্রাসী কায়দায় হামলা করে মারাত্মকভাবে আহত করার প্রতিবাদে খুব সকালে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত করেছে জামাত। সেখানে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যারা মোবারক হোসেন নেতৃত্ব দিয়েছেন। এক কথায় যদি বলা যায়, জামাত এবার সিরিয়াস, আর ছাড় নয়।